দেখো তোমাদের এই ছোট বাচ্চাটা যে ব্যায়াম দেখাই তোমাদের কাছে, এই দেখো এতদিন দেখোনি, আজকে দেখে নাও। ভিডিও তো আমি করিনি তোমাদের সঙ্গে। এই দেখো একটা ছোট্ট বাচ্চা চার বছরে ব্যায়াম করছে, দেখে নাও।
আপনারা দেখতে পাচ্ছেন তার সঙ্গে এই যে আছে,
যদি কেউ যোগাযোগ করতে চান,
এক্ষুনি চলে আসুন।
ওর ভিডিওতে ভালো ভিউ হয়তো ছাড়িয়ে আমি গাছপালা সন্ধ্যা সবুজ
ওই ওখানে মাচাই না, ঢালাই রাস্তায় উঠবে নি।
ভালো লাগেনি
তাও আমি ধরতে দাও, তুমি ভালো ধরতে পারো না।
না,
আমি কাছে গেছি, যাই যাই করবা।
ওটা বেশি পাইছিল তো আমার দুলোকে পাইবা হচ্ছে যে পাইছিল তো
হ্যালো গাইস, এখানে দেখতে পাচ্ছ এই ছেলেটা ব্যায়াম করছে,
বেশ করছে গায়ে টোকাটা খেনুটু খেনুটু হাতে করে মার দিচ্ছি।
এবার তো পড়ে যাচ্ছে,
আরে কমলের মুড়ি গাতে ভিজা, মানে কালকে সে দিয়ে রেখেছিলি নি
ঘুরে আসছে আবার।
গায়ে টোকাটা খেনুটু খেনুটু হাতে করে মারছে। সন্ধ্যা দিবা, আমার সন্ধ্যা দিবি।
স্টপ।